বন্ধুরা, আমার ছেলে আজ খুব সকাল সকাল 7টার সময় বাড়ি এলো ভুবনেশ্বর থেকে। আর ও তো দোতলায় দেখেনি আমাদেরকে, তো আজকে ও প্রথম দেখবে আমরা দোতলায় চলে এসেছি। তো দেখুন আমার এই ভিডিওটা, আর এছাড়া আরও অনেক কিছু আছে এই ভিডিওতে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমি মহাকুম্ভে না গিয়েও কুম্ভের শাহী স্নান করছি। আর শাহী স্নান কিভাবে করছি এই ভিডিওতে সেটাই শেয়ার করছি। আজকে অনেক কিছু আছে। আজকে আছে মহাশিবরাত্রি, তারপরে শাহী স্নান। তো এই শাহী স্নানটা করে তারপরে আমি ঘরেই শিব পুজো করে নেবো, কারণ আমি তো এবার মন্দিরে যেতে পারবো না। তো থাকুন আমার এই। বন্ধুরা, এই জলটা আমার এক বন্ধু দিয়েছে কুম্ভ থেকে। ও কুম্ভে গেছিল কিছুদিন আগে, সেই জলটা আমাকে দিয়েছে। ওই জলেই আমি আজকে স্নান করব। আজকে শাহী স্নান করব এই কুম্ভের জল দিয়ে। বন্ধুরা, এই জলটাই আজকে আমি স্নান করব, আর এই জলেই এই মহাকুম্ভের জলটা আমি ঢেলে দেবো। চ সরস্বতী চ কৃষ্ণা চ কাবেরী চ হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। ওম গঙ্গা সরস্বতী কৃষ্ণা কাবেরী। সঙ্গে আবার একটু গঙ্গার জলও মিশিয়ে নিয়েছিলাম। হর হর গঙ্গে, হর হর ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ, ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ, ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ, ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ, ওম গঙ্গাচ্চ যমুনাচ্চ সরস্বতী চ। বন্ধুরা, শাহী স্নান সেরে এবারে আমি একটুখানি শিব পুজো করে নেবো। আজকে শিবরাত্রি আছে না, তো আমি তো মন্দিরে যেতে পারবো না, তো ঘরের শিবকে আমি একটু ওই মহাকুম্ভের জল দিয়ে স্নান করিয়ে পুজো একটু করে নেব। তো আমি কিভাবে করছি সেটাই থাকুন আমার দেখুন। বন্ধুরা, আমার ঠাকুর ঘর তো দেখেইছেন, তো আমি এইখানে আমার ঠাকুর রেখেছি, শিব ঠাকুর, সব ঠাকুর আমার এখানে আছে। আর এই যে আমার শিব ঠাকুর, আর এটা হচ্ছে কুম্ভের জল মিশিয়ে নিয়েছি গঙ্গা জলের সাথে, সেটা দিয়েই আজকে স্নান করাবো। আর একটু দুধ দিয়েও পুজো করে নেবো। এবার শিব ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। বন্ধুরা, আমার পুজো হয়ে গেল আর শাহী স্নান তো আগেই হয়ে গেছে। তো কেমন লাগলো আমার শাহী স্নান ঘরে বসে বসেই? তো বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.